চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়ে ঘেরাও তৃনমূল নেতা। পূর্ব মেদিনীপুর জেলার ময়নাতে চাকরি দেওয়ার নাম করে সাধারণ মানুষ থেকে টাকা তোলার অপরাধে ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানার ভাই অমিত জানাকে ধরে বেঁধে রাখল গ্রামবাসীরা। ঘটনাটি সোমবার সকাল নটা নাগাদ ঘটে। এর জেরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ঘটনাটা ঘটেছিল বলুন তো?
আমার ছেলেকে চাকরি করে দিবে বলে বিডিও অফিসে এবং অঞ্চল অঞ্চলে ডিএম অফিসে সি গ্রুপে চাকরি করে দিবে বলে দশ হাজার টাকা ওই অমিত জানা নিয়েছিল। পরমানন্দপুরে বাড়ি, অমিত জানা নিয়েছিল।
কতদিন আগে?
ডিসেম্বর মাসে টাকা নিয়েছিল পনেরো তারিখে, এবং আরও বলেছিল যে আট লাখ টাকা ছ লাখ টাকা আমাকে দিতে হবে বলে এই এই প্রতিশ্রুতি করার পরে টাকা নিয়েছিল অমিত জানা।
আজকে কি হয়েছে?
আজকে কি হচ্ছে, ও উনি কিন্তু চাকরি টাকা নেওয়ার সময় বলছিল যে আর চাকরি ভ্যাকেন্সি নেই, টাকা তুমি এই মধ্যে দু তিন দিনের মধ্যে টাকা দাও, আর কোনো ভ্যাকেন্সি। কিন্তু আমরা তখনই একটা পরীক্ষা করেছিলাম উনি সৎ কিনা বা চাকরিটা এইভাবে হয় কিনা, কিন্তু তখনও আমাদের ডাউট এসেছিলো যে উনি আবার যখন পনেরো দিন পরে উনাকে ট্রায়াল করি, উনি বলছিল হ্যাঁ আবার দাও, আবার নতুন তোমার ক্যান্ডিডেট থাকলে বলবে ই করবো। তখন আবার যখন পনেরো দিন এক মাস পরে যে উনি যখন নেমে বলো, তখন একটা ডাউট এসেছিলো। সেই ডাউট থেকে আবার কিছুদিন যায়, কিছুদিন যাবার পরে বলে যে তোমাকে একটা লোকাল জায়গায় চাকরিটা দিব, সেই হিসাবে লোকাল জায়গায় চাকরি দিবে, সেই হিসাবে তুমি পাঁচ হাজার টাকা দাও, তোমাকে লোকাল জায়গায় চাকরি করে দিবে। সেই লোকাল জায়গায় চাকরি করে দিবে কইয়া
আজকে তো ওই টাকা চাইতে গেছিল,
আজকে আবার ওই লোকাল জায়গায় চাকরি করে দিবে বলছিল। তারপরে লোকাল জায়গায় চাকরি করা, তারপরে সেদিনটা না বলছি, আমি বলছি যে আমার ছেলে সামনাসামনি চাকরি হলেই কথা, আমি অত লোকাল জায়গার জন্য আমি পাঁচ হাজার টাকা ডেলি দিতে থাকবো নি। তারপরে কিন্তু আবার বলছে, তারপরে কিছুদিন পরে দেখি সত্যিকারের আবার উনি ওই ইটা পদটা আছে কিনা, উনি কতটা সত্যি, আবার বলে হ্যাঁ হ্যাঁ হবে হবে বলে আবার পাঁচ হাজার টাকা বাড়িতে টাকা চাইতে আসে।
আজকে
হ্যাঁ হ্যাঁ দেবো বলতে আস আসছে।
তারপরে
তারপরে তখন আমরা ওই পরপর দেখলাম যে উনার অসততা এবং সংবাদ এবং টিভি চ্যানেলে বিভিন্নটা দেখিনি যখন, সেটা যেন বাস্তবিক এর মধ্যেও সেই জিনিসটা এসে গেছে। তখন এসে গেছে, আমরা বলছি যে আমাদের দশ হাজার টাকা অনেক কষ্টের টাকা, আমরা সেই টাকা তুমি দাও, আমি কিন্তু আর পাঁচ হাজার টাকা দেওয়ার দূরের কথা, আমার চাকরিও দরকার নয়। বর্তমান চাকরির ক্ষেত্রে অনেক দুর্নীতি ধরা পড়ছে, তুমি সেই দুর্নীতির সঙ্গে একরকম যুক্ত বলে চলে, অতএব আমার টাকা দাও, না হলে আমি কিন্তু প্রশাসনে এসে তুলে দেবো। সেই হিসাবে আমি উনি কোনোভাবে টাকা ই দিল নি। তারপরে প্রশাসনিক হিসাবে আমি তুলে দিতে চাচ্ছি যে আজকে শুধু টাকা নয়, আমার টাকাও যেমন কষ্টের টাকা, এরকম অনেক মানুষের টাকা নিয়ে অনেক আমার মতো অনেক ছেলে মেয়ে মুখে কষ্ট হচ্ছে, তাতে আমার মতো তারাও যাতে না কষ্ট হয়, এর যোগ্য শাস্তি হোক এবং আমি যাতে দশ হাজার আজকে আবার পাঁচ হাজারের জন্য আসছে, এই জন্য বলছি আমার টাকা দরকার নয়, আরও যাতে মানে মানুষ বা এরকম যাতে দুর্নীতিতে নাই ডুবে, আমার প্রথম কথা যে আমার মোটামুটি।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.